আজকের এই বিশেষ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা আমার লাইভটি দেখতেছেন, কে কে দেখতেছেন, আমি হয়তো লাইভে যুক্ত হচ্ছেন, লাইটিংয়ের একটু সমস্যা। আমরা দেখতেছি আমি যে কমিটমেন্টটি করেছিলাম যে আমরা 8:30-এ লাইভে যুক্ত হব, তো ইনশাল্লাহ লাইভে আসলাম। তো গতকালকে যে লাইভটি করেছিলাম যে আমরা ফারদিনের জন্য রংপুরে যাচ্ছি, তো ইনশাল্লাহ আমরা রংপুরে গিয়েছিলাম। সেখানে আমরা অনেক কথাবার্তা হয়েছে। আমাদের রংপুরের ভাইয়েরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, রাসেল আহমেদ ভাই, বড় স্টার সেন্টার, অনেক স্টার সেন্টার সেখানে আমাদের সাথে যুক্ত হয়েছে এই ফারদিনের এই বিষয়টি নিয়ে। তো তারা আমাদেরকে অনেক আশ্বাস দিয়েছেন, তারা অনেক আশ্বাস দিয়েছেন, তারা এগ্রি ফারদিনকে নিয়ে কাজ করার জন্য। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, ফেসবুকে অনেক পোস্ট পেয়েছেন আপনারা যে আমরা কালেকশনের কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ, তাৎক্ষণিকভাবে তারা কালেকশনের কাজ আমরা সেখানে শুরু করি এবং সেই সময়ের মধ্যে কিছু সংখ্যক ভাই সঙ্গে সঙ্গে কিছু টাকা উত্তোলন হয়েছে আলহামদুলিল্লাহ। তো তারা একটি সিদ্ধান্ত নিয়েছে যে সর্বসাকুল্যে দেখা যাচ্ছে যে ফারদিনের ট্রিটমেন্ট করার জন্য 5 লক্ষ টাকার প্রয়োজন, 5 লক্ষ টাকার প্রয়োজন। আমরা এই টাকাটি কিভাবে কালেক্ট করব সে বিষয় নিয়ে সেখানে কথা হয়েছে। তবে তার আগে জানিয়ে রাখি যে আমার এই Mofidul BD Entertainment-এ যারা দেখতেছেন, হয়তো ভিডিও আমি এই ব্যস্ততার কারণে ভিডিওগুলো দিতে পারছি না, আমি ভিডিও ছাড়তে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমার অডিয়েন্সরা অনেক অপেক্ষায় ছিল যে আমি কেন ভিডিও দিচ্ছি না। তো তার মূল কারণ হলো এটি, একটি বাচ্চা নিয়ে আমরা কাজ করতেছি, ফারদিনকে নিয়ে।
তো সেখানে আমাদের বিভিন্ন ধরনের মত বিনিময়, অনেক কথা হয়েছে। তো তার মধ্যে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আগে যেহেতু ফারদিনের জেলা, আগে তারা ঢুকবেন, কালেকশন করবে। তো প্রথমে কুড়িগ্রাম জেলাকে তারা সিলেক্ট করেছেন। তো তারা আসবেন আগামীকালকে। আগামীকালকে তারা আসবেন 18 তারিখ। আগামীকালকে হলো 18 তারিখ। 18 তারিখে আসবেন আমাদের উলিপুর চিলমারি নদী বন্দর ঘাটে। সেখানে কথা হবে, সেখানেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আমি চাই যে আমাদের উলিপুর উপজেলার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, উলিপুর উপজেলার ক্রিয়েটর আছেন, তারা অবশ্যই সেখানে আগামীকালকে যোগদান করবেন। 9 থেকে 10টার সময় রংপুর থেকে, বিভিন্ন জেলা থেকে, গাইবান্ধা থেকে সাইমুম আসবে। আপনারা থাম্বনেলে দেখতেছেন যে সাইমুম পিকচার। সাইমুম, হ্যাঁ, আজকে সাইমুম তার বাবা আসছিলেন রংপুরে, কারমাইকেল মাঠে আসছিলেন। তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, মত বিনিময় হয়েছে। তিনি ইনশাল্লাহ তার হাত দিয়ে এই কাজটা সম্পূর্ণ হবে আমরা আশা করি। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তিনি এই কাজটির পিছনে সবসময় থাকবেন। তো আগামীকালকে তারা আসতেছেন আমাদের উলিপুর চিলমারি নদী বন্দর ঘাটে। তো আমরা সকলেই সেখানে উপস্থিত থাকব। তো তবে বিশেষ করে আমরা কুড়িগ্রাম জেলায় যারা আছি, মানে সকল কন্টেন্ট ক্রিয়েটররা তারা অবশ্যই আসবেন আমাদের সেই উলিপুর চিলমারি নদী বন্দর ঘাটে। সেখানে গাইবান্ধা থেকে আসবেন, রংপুর থেকে আসবেন, আরও অনেক দূর দূরান্ত থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আসবেন। শুধু আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার একটা ঐক্যবদ্ধের মাধ্যমে ফারদিনের সুচিকিৎসার ব্যবস্থাটা করা, এটাই আমাদের নৈতিক দায়িত্ব। আমরা সকলেই আসবো সেখানে। তো আমাদের এটা সকলের নৈতিক দায়িত্ব যে একজন অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো। তো আমরা কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে আমরা যেন ফারদিনের পাশে দাঁড়াতে পারি। অনেক দূর দূরান্ত থেকে ভাইরা আসবেন, রংপুর থেকে আসবেন, গাইবান্ধা থেকে আসবেন, ঢাকার থেকেও আসবেন। তো আমাদের বিশেষ থাকবে যে থটস অফ বিল্লাল ভাই, তিনিও থাকবেন, তিনিও আমাদেরকে সময় দিবেন ফারদিনের কাজে সহযোগিতা করার জন্য। তো আমরা চাচ্ছি যে যেহেতু দূর দূরান্ত থেকে, জেলার দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলার লোক আসবেন, আমাদের কুড়িগ্রামবাসীর কাছ থেকে এটা এতটুকুই আশা যেন আমরা সেই দূরের লোকগুলোকে আমরা একটু সাপোর্ট দিতে পারি। তারা যেহেতু আমাদের পাশে দাঁড়াবে, তো আমরা তাদেরকে একটু সহযোগিতা করব। যত কন্টেন্ট ক্রিয়েটররা আছি আমরা সকলেই যেন ফারদিনের পাশে দাঁড়াতে পারি। কারণ এই শিশু বাচ্চাটি আপনারা ইতিমধ্যেই আমাদের ফেসবুক সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন যে ফারদিনের যে অবস্থা, আমরা যেন কেউ বাদ না পড়ি, ফারদিনের পাশে এসে দাঁড়াই। তো এটাই আমাদের কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে একটা চাওয়া। কারণ যেখানে অন্যান্য জেলার লোকগুলো এসে ফারদিনের পাশে দাঁড়াচ্ছেন, তো সেখানে আমরা কেন পিছিয়ে থাকব? আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা, আমাদের কুড়িগ্রাম, আমি আবারও বলি, কুড়িগ্রাম জেলার এবং উলিপুর থানার সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আগামীকালকে 10টার মধ্যে আপনারা উলিপুর চিলমারি নদী বন্দর ঘাটে উপস্থিত থাকবেন, জাস্ট 10টার সময়। কারণ আমার দূর দূরান্ত থেকে আমাদের ভাইরা চলে আসবেন শুধু ফারদিনের পাশে দাঁড়ার জন্য। তো আমরা সেখানে আমাদের জেলার যে কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা সেখানে উপস্থিত থাকবো, তাদেরকে ইনভাইট করব, তাদেরকে স্বাগতম জানাবো যে আমাদের জেলার একজন ছোট্ট শিশু, কারো হতে পারে ভাই, কারো হতে পারে ভাস্তা, কারো হতে পারে ছেলের বয়সী বাচ্চা। কারণ আমরা সকলেই যে যেখানে থাকি না কেন, আমি আহ্বান ও উদারত আহ্বান জানাবো ফারদিনের পাশে থাকার জন্য। আমি আবারও বলি, উদারত আহ্বান জানাবো, বিশেষ করে আমাদের কুড়িগ্রাম জেলার যত কন্টেন্ট ক্রিয়েটররা আছি, উলিপুর থানার কুড়িগ্রাম জেলার যত কন্টেন্ট ক্রিয়েটররা আছি, আমরা সকলেই আগামী কালকে, আমি আবারও বলি, উলিপুর থানার কুড়িগ্রাম জেলার যত কন্টেন্ট ক্রিয়েটররা আছি, ছোট থেকে বড়, টপ টু বটম, আমরা আগামীকালকে উলিপুর চিলমারি নদীবন্দর ঘাটে, উলিপুর চিলমারি নদীবন্দর ঘাটে উপস্থিত থাকব ঠিক জাস্ট 10টায়। কারণ 10টায় আমাদের দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলার বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আসবেন। সেখানে থাকবেন সাইমনের বাবা থাকবেন, এই কাজটি, ফারদিনের যে কাজটি, এই কাজটি সাইমুমের বাবা নিজেই হ্যান্ডেলিং করবেন, নিজেই দেখাশোনা করবেন। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তিনি এই কাজে যুক্ত থাকবে, তার হাত দিয়ে এই কাজটি সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো আমরা ভাই অনেক সময় আমরা বিভিন্ন সময় বিভিন্ন দিকে হেলায় ধুলায় নষ্ট করি, কিন্তু আমরা এতটুকু সময় আমরা ফারদিনের পাশে দেই। হয়তো একদিন একদিন লাগবে না, হয়তো 3 ঘন্টা 2 ঘন্টা এরকম সময় আমরা একটু ব্যয় করি। হয়তো একটু সময়ের কারণে একটি ছেলের জীবন ফিরে পেতে পারে। তো আমরা যে যেখানে থাকি না কেন, আমরা যে যেখানে থাকি না কেন, আমরা যে যেখানে থাকি না কেন ফারদিনের পাশে দাঁড়াই। আগামীকালকের যে যাত্রা আমাদের উলিপুর চিলমারি ঘাটে সকল কন্টেন্ট ক্রিয়েটররা এক হচ্ছেন, তো আমরা সকলেই সেখানে যাব, আসি, আমরা সেদিন একটু হলেও সময় দেই। আলহামদুলিল্লাহ, একটু হলেও আমরা সময় দেই, একটু হলেও আমরা সময় দেই। আসলে কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে একটু জানাবেন প্লিজ, তাহলে হয়তো আপনাদের মেসেজগুলো পড়তে আমার সুবিধা হবে। একটু কাইন্ডলি আমরা কমেন্ট বক্সে আপনার মেসেজ করি কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি বলবেন। কে কোথা থেকে দেখতেছি আমরা মেসেজে একটু লিখি, তাহলে আমি বুঝতে পারব। আমার সকল অডিয়েন্সদেরকে বলতেছি যে আপনারা একটু মেসেজে আসেন, মেসেজ করেন, ফোন দিয়েন না, কারণ যেহেতু ফোন দিয়ে আমি লাইভ করতেছি তো একটু সমস্যা হবে, বিঘ্ন ঘটে লাইভের। তো আপনারা প্রয়োজন হলে মেসেজ কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামতগুলো। আজকে আমরা যারা এখন নতুন যুক্ত হয়েছেন তাদেরকেও জানিয়ে রাখি যে আমরা আজকে ফারদিনের জন্য রংপুর কারমাইকেল মাঠে গিয়েছিলাম। সেখানে আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা একত্রিত হয়েছি এবং একত্রিত হয়ে একটা সিদ্ধান্তে চূড়ান্ত হয়েছি যে ফারদিনের চিকিৎসার জন্য, ফারদিনের চিকিৎসার জন্য 5 লক্ষ টাকার প্রয়োজন। তো সেই টাকাটি আমরা কালেকশন ইনশাল্লাহ শুরু করেছি। তো আগামীকালকে আমাদের ফার্স্ট যাত্রা থাকবে কুড়িগ্রাম উলিপুর চিলমারি নদীবন্দর ঘাটে। এখানে সকল কন্টেন্ট ক্রিয়েটররা আসবেন। আমাদের সাইমুমের বাবা, আমরা জানি যে এর আগে একটা বড় কালেকশন হয়েছিল 10 লক্ষ টাকা যে সাইমুমের চিকিৎসার জন্য।
তো আলহামদুলিল্লাহ সেই সাইমুম একটু সুস্থ, তার চিকিৎসা চলতেছে। সেই শিশু বাচ্চা সাইমুম, সেও আসবেন, এসেছিলেন আজকে রংপুর কারমাইকেল মাঠে। তো সে আবার কালকেও আসবে আমাদের চিলমারি নদী বন্দর ঘাটে। তো আপনারা এদিক ওদিক একটু সময় নষ্ট না করে আগামীকালকের জন্য হলেও একটু সময় ব্যয় করে আমাদের এই যাত্রাটাকে সফল করবেন, এটাই আমাদের চাওয়া থাকবে। তো আপনারা যেহেতু হয়তো এর মধ্যে অনেকেই যুক্ত হতে পারছেন না বিভিন্ন কাজে, আশা করি লাইভে যুক্ত হবেন। যুক্ত হবেন আমাদের সাইমুমের আম্মু, ও না সরি, ফারদিনের আম্মু তো যুক্ত হবেন আশা করি। তো ইনশাল্লাহ আমরা আগামী দিনের যে যাত্রাটি ইনশাল্লাহ সফল করব। আগামী দিনের যাত্রা ইনশাল্লাহ আমরা সফল করব। আপনারা যে যেখানে থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আমরা সাইমুম ফারদিনের পাশে দাঁড়াতে পারি, এটাই। তো আমি লাইভটি বেশিক্ষণ করব না, হয়তো কিছুক্ষণের মধ্যে লাইভটি ক্লোজ করে দিব। তো যারা পরবর্তী ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো এটাই জানিয়ে রাখি যে আমরা আগামীকালকে ফারদিনের ফান্ড কালেকশনের জন্য চিলমারি নদীবন্দর ঘাটে, চিলমারি নদীবন্দর ঘাটে আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্ন জেলা থেকে কন্টেন্ট ক্রিয়েটররা একত্রিত হবে। বিশেষ করে আমাদের কুড়িগ্রাম জেলার উলিপুর থানার সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা আপনারা সকলে উপস্থিত থাকবেন। ঠিক 10টায় চিলমারি নদীবন্দর ঘাটে আপনারা আসবেন। তো আশা করি আপনারা অতি শীঘ্রই আসবেন। কিছু বলার নেই এখানে। আমরা যেহেতু রংপুর, আমি নিজেই রংপুরে গিয়েছিলাম, রংপুর কারমাইকেল কলেজ মাঠে গিয়েছিলাম। সেখানে বিভিন্ন জেলা থেকে কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আসছেন, তাদের সঙ্গে দেখা হয়েছে, অনেক ভালো লেগেছে। এখানে আপনারা আসবেন, দেখবেন আপনার মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যাবে, ভালো লাগবে। কারণ বিভিন্ন জেলা থেকে লোক আসবে, তাদের সাথে আপনাদের দেখা হবে, কথাবার্তা হবে, এমনিতেই ভালো লাগবে, ফ্রেন্ডশিপ বাড়বে। তো এটা হলেও আপনারা আসেন, আপনাদের সাথে আমরা দেখা করি, ইনশাল্লাহ ভালো লাগবে।
তো হয়তো আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন যে বেলাল ভাই কি আসবেন? হ্যাঁ, অবশ্যই আমরা বেলাল ভাইকে দেখতে পাবো ইনশাআল্লাহ। বেলাল ভাই এই বেলাল ভাই আমাদের সাথে আছেন, থাকবেন। বেলাল ভাইয়ের সঙ্গে কথাবার্তা ইতিমধ্যে হয়েছে, তিনিও আশ্বাস দিয়েছেন তিনি আসবেন। তো আমরা যারা তো তবে এক ছোট্ট একটি রিকোয়েস্ট, মানে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আগামীকালকের যে আমাদের যাত্রাটা উলিপুর চিলমারি নদী বন্দর ঘাটে, তো আপনারা 10টার সময় সেই নদী বন্দর ঘাটে থাকবেন, কারণ সেখানে বিভিন্ন জেলা থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা আসবেন। এখন আমরা যদি আমাদের নিজের জেলা থেকে তাদেরকে স্বাগতম না জানাতে পারি, তো এটা আমাদের আমরা নিজেরাই লজ্জিত হব। তো আমরা যাতে লজ্জিত না হয়, আমরা কুড়িগ্রামবাসী যাতে লজ্জিত না হয়, কুড়িগ্রামবাসী যেন লজ্জিত না হয়, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই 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 চিলমারি নদী বন্দর ঘাটে আসব। যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ অনেকক্ষণ ধরে কথাগুলো শোনার। তো আমি বলতেছি যে যেহেতু হয়তো অনেকে বলতেছেন ভাই রংপুর গিয়েছেন কি করছেন? হ্যাঁ, রংপুর আমরা গিয়েছি, ওখানে জাস্ট এই ফারদিনের বিষয়ে শুধু আলোচনা করার জন্য যে কিভাবে কেমনে কি করা যায়, কিভাবে কেমনে কি করা যায় এই বিষয়টি আলোচনা করার জন্য আমরা সেখানে গিয়েছিলাম। কেমনে কিভাবে আলোচনা করা যায় আমরা সেখানে সেভাবে গিয়েছিলাম। যা ইনশাল্লাহ আমরা যে উদ্দেশ্যে গিয়েছি ইনশাল্লাহ সেটা আমরা সফল হয়েছি। এখন আমরা সফলভাবে আমরা ফারদিনের পাশে দাঁড়াতে পারবো, কারণ আমাদেরকে অনেক ভাইয়েরা আশ্বাস দিয়েছেন, যারা এখানে আসছিলেন তারা অনেক উৎসাহ উদ্দীপনা আমাদেরকে দিয়েছে। যে তার মধ্যে আমি বলি সাইমুম, আমরা কি সাইমুমকে চিনি না? আমার থাম্বনেলে যে দেখতেছেন আমার কোলে যে বাচ্চাটি, এই বাচ্চাটিকে তো আমরা চিকিৎসার জন্য 10 লক্ষ টাকা কালেকশন করে দিয়েছিলাম না? তো এই সাইমুমের যে ঠিক যেভাবে আমরা সাইমুমকে সাপোর্ট করেছি সাইমুমের চিকিৎসার জন্য, তো ঠিক সেভাবেই সাইমুমের বাবা থাকবেন, সাইমুম থাকবেন। আজকে রংপুরে আসছিলেন সাইমুম, সাইমুমের বাবা। তো আপনারা হয়তো ফেসবুক পোস্টে দেখেছেন যে সাইমুমের বাবা আসছিলেন। তো লাস্ট পর্যায়ে তিনি এই বিষয়ে উদ্যোগ নিয়েছেন, তিনি আশ্বাস করেছেন আমাদেরকে যে তিনি থাকবেন। তার হাত দিয়েই যে বিকাশ নাম্বারটা আপনারা হয়তো ইতিমধ্যে পেয়েছেন ফেসবুক পোস্টে। এখানে শুধু আরেকটা বিষয় জানিয়ে রাখি, ফারদিনকে কিভাবে অনেকে আছে টাকা পাঠাবেন, কিভাবে টাকা পাঠাবেন? যার তার ফোনে টাকা পাঠাবেন না, শুধু নাম্বার একটি দেয়া আছে, যেটা হলো সাইমুমের বাবার আইডি থেকে, ফেসবুক আইডি থেকে আপনারা ইতিমধ্যেই দেখেছেন, পোস্টটা পেয়েছেন, বিকাশ নাম্বার আছে একটা নাম্বার, এই একটা নাম্বারই আপনারা শুধু টাকা পাঠাবেন। অন্যথায় আপনারা কারো নাম্বারে টাকা পাঠাবেন না, একটি নাম্বারেই। প্রয়োজনে আপনারা কথা বলবেন যে আপনি কি সাইমুমের বাবা, তো সেক্ষেত্রে তিনি যদি বলে হ্যাঁ, তাহলে ঠিক আছে, আপনারা টাকা সেই নাম্বারে পাঠাবেন। এখানে কোনো একটা নাম্বার ছাড়া, একটি নাম্বার ছাড়া, একটি বিকাশ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার টাকা কালেকশনের জন্য দেওয়া হয়নি, শুধু একটি নাম্বারেই টাকা কালেকশন হবে। তো আপনারা নির্দ্বিধায় যাচাই করে টাকা দেওয়ার আগে ফোন করে কনফার্ম হয়ে আপনারা টাকাটা পাঠাবেন, যাতে আপনার সহযোগিতাটা কোনো অসৎ অসাধু লোকের কাছে না যায়। তো এই সতর্ক সহিত আপনারা টাকাটা পাঠাবেন, কারণ এখানে আমি যদি আমার ব্যক্তিগত নাম্বার দেই, আমার এই ব্যক্তিগত নাম্বারে কেউ টাকা পাঠাবেন না। কারণ নাম্বার একটি নাম্বার দেয়া থাকবে, আপনারা ইতিমধ্যে পাবলিশ করা হয়েছে সেই নাম্বারটি সাইমুমের বাবার ফেসবুক পোস্ট থেকে সেই নাম্বারটি পাঠানো হয়েছে। আপনারা সেটি দেখেই তাকে পাঠাতে পারেন যারা টাকা পাঠাইতে চান। তো এই হলো, কারণ মানুষ মানুষের জন্য, মানুষের পাশে এগিয়ে আসতে হয়।
ধান।
আপনারা যদি বাচ্চাটিকে দেখতেন তাহলে হয়তো আপনাদের হৃদয় কেঁপে উঠতো, যে কারণ এত ছোট বাচ্চা। তো আমি আবারও বলতেছি যে আপনারা বিশেষ করে আমাদের কুড়িগ্রাম জেলা থেকে যারা লাইভটি অন্তত দেখতেছেন, তারা অবশ্যই আগামীকালকের যাত্রাকে সফলভাবে সম্পূর্ণ করার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো, আপনারা অবশ্যই আসবেন। যারা ভিডিওটি পরবর্তীতে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তো।